বাসা চেঞ্জ করতে গিয়ে পুরোপুরি পাগল হয়ে গিয়েছিলাম, আর তার মাঝখান থেকে আরও কি কি করলাম সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ব্লগটা। তো আগের ব্লগেই তো তোমাদের দেখিয়েছি যে আমার বাসার কি পরিমাণে বাজে অবস্থা, সব কিছু প্যাকিং হচ্ছিল আর বাসা পুরোটা এলোমেলো ছিল। বাট 2-3 দিন মিলিয়ে দেখো মোটামুটি সবই খালি করে ফেলেছিলাম আর সব কিছু প্যাক করছিলাম, আর খুবই কষ্ট লাগছিল আসলে। আবার নতুন বাসায় গিয়ে যে সব কিছু গোছাতে হবে এটা চিন্তা করে আমার মাথার ঘাম পায়ে পড়ছিল। আর এইসবের ফাঁকেই সেদিন আমরা ডিনারে চলে গিয়েছিলাম, কারণ পাশের বাসার ভাবিরা আমাদেরকে দাওয়াত করেছিল। আর ভাবি অল্প টাইমের মধ্যে কত কিছু এখানে রান্না করে ফেলেছে। আর এখানে আমি সবার জন্য একটু একটু করে গিফট কিনে নিয়ে গিয়েছিলাম, মানে সবার কাছে যাতে আমার একটু স্মৃতি থাকে, সেটা দেখলেই যাতে মনে হয় আন্টির কথা। তো মাশাআল্লাহ বাচ্চারা তো অনেক হ্যাপি হয়েছে, আর সেদিন রাতটা আমরা অনেক মজা করে কাটালাম। আর পরদিনও বাসায় তো কাজ চলছিল। আর তোমাদেরকে আমাদের নতুন বাসাটা একটু দেখিয়ে দেই, যখন সেটা একদমই খালি ছিল আর কি। যেহেতু বাসায় কাজ চলছিল তো এই জন্য প্রচুর ধুলাবালি ছিল, তো সব কিছু পরিষ্কার করতেও আসলে কয়েকদিন লেগে গিয়েছে। আর আমাদের জিনিসপত্র রাখার পর বাসার অবস্থাটা জাস্ট দেখো, মানে বাসায় আসার পরে আমার মাথা পুরো একদম হ্যাং হয়ে গিয়েছিল যে এত জিনিস কিভাবে গুছাবো, কিভাবে সাজাবো। তো এই সব কিছু বাদ দিয়ে আমি চলে গেলাম আমাদের বেডরুমের ব্যালকনির ভিউটা দেখতে। দেখো তোমাদের কেউ দেখায়, খুবই সুন্দর একটা ভিউ আসে আসলে। আর জারিফ জিজান দেখো জানালার বাইরে উকি ঝুঁকি মারছে, আর বাইরে একটু বৃষ্টিও হচ্ছিল, ওরা বৃষ্টি দেখছিল এখানে। আর আমরা সবাই মিলে বাসা একটু একটু করে গোছাচ্ছিলাম, কিন্তু কাজ যেন শেষই হচ্ছিল না। এই যে আমরা অলরেডি উপরে লাইটও লাগিয়ে ফেলেছি, আর আমাদের ইলেকট্রিশিয়ান এসে এখানে হচ্ছে ড্রিল করে দিচ্ছিল। আমি কিছু ডেকোরেশনের পিসেস আমার যেগুলো ছিল আর কি, সেগুলো সব বসাচ্ছিলাম। আর জারিফ বোর হচ্ছিল, তো ওকে আমি একটা টাস্ক দিয়েছি। দেখো এখানে আমার একটা কার্টুন ছিল যেটাতে আমার নিজেরই কাপড় ছিল, তো সেখানে আমি ওকে বললাম যে তুমি এই বক্সটা খুব সুন্দর করে সাজাও, বক্সটা দেখতে যেতে অনেক বেশি সুন্দর হয়। তো সে স্টিকার দিয়ে বক্সটা সুন্দর করে সাজাচ্ছে, তারপরে সাইন পেন দিয়ে আবার সেটা কালার করছে। আমি ওকে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে বক্সটা তুমি অনেক সুন্দর করে সাজাবা, মা একটু পরে দেখবো। তো সে স্টিকার লাগিয়ে আবার স্টিকারগুলো কালারও করে দিচ্ছিল, তো বেশ অনেকটা টাইম সে এটা নিয়েই ব্যস্ত ছিল। আর আমি আমার এক একটা করে বক্স খুলছিলাম, এক একটা করে সুটকেস খুলে সব গোছাচ্ছিলাম। এখানে ভ্যানিটি মোটামুটি একটু গুছাতে পেরেছি, আমার ছোট বোন এসেছিল, ও একটু হেল্প করেছে। কাপড়ের থেকেও বেশি আমার প্যারা খেতে হয়েছে জুয়েলারি গোছাতে গিয়ে, এগুলো টুকিটাকি জিনিস এত বেশি ঝামেলা। তো আমি যেহেতু একটু বের হব, জাস্ট ড্রেস পরে একটু লিপস্টিক দিয়ে নিলাম। আর তখনও বাসার কাজ চলছিল, তো আমি রুমে হচ্ছে আমার এই যে এই বল টাইপের একটা লাইটিং আছে, সেটা কিভাবে লাগাবো সেটাই ফিগার আউট করছিলাম। আর এই দেখো আমার নতুন বাসায় ফার্স্ট পার্সেল আমি রিসিভ করেছিলাম, সেটা ছিল এই কেকটা। টিজে পেস্ট্রি কর্নার পেজে তোমরা এই টাইপের ইউনিক ডিজাইনের কেক পেয়ে যাবে, তাদের পেজের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। তো তারপর আমি বের হয়ে গেলাম আর চলে গিয়েছিলাম সেদিন গুলশান ডিসিসি মার্কেটে। আমার টুকিটাকি বেশ কয়েকটা কেনাকাটা ছিল, কিছু গ্রোসারি শপিং করছিলাম। তারপর হঠাৎ চোখে পড়লো একদম সাদা রঙের বালতি। ইয়েস, বালতি দেখেও খুশি হয়ে গিয়েছিলাম। তারপরে এই দোকান থেকে আরও কয়েকটা জিনিস নিয়ে নিয়েছিলাম বাসার জন্য।
আর ডিসিসি মার্কেটের পেছন সাইডে খুবই ভালো ভালো স্ন্যাক্স বলো, যে কোনো আইটেমই খুব ভালো ভালো পাওয়া যায় একদম বাইরেরগুলো। তো সব কিছু নিয়ে বাসার দিকে রওনা দিচ্ছি আর ব্লগ এ পর্যন্তই রাখছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।